সালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের মাঝে কথা বলবেন রাশিদুল ইসলাম রাশিদুল স্যার। আমরা ওনার কাছ থেকে জানবো লিনার বিয়ারিং সম্পর্কে। লিনার বিয়ারিং বিস্তারিত তথ্য দিবেন আজকে আমাদের মাঝে। স্যার বলেন।
লিনার বিয়ারিংয়ের কাজ হচ্ছে সেন্সিটিভ জায়গায় ব্যবহার করা হয়। সেন্সিটিভ জায়গায় বলতে যে কোনো আপনার এমার্জেন্সি একটা জায়গা আছে, যে জায়গায় একবারে লাগানোর পরে যেমন একটা মেশিন ট্রাবল দিলে মেনটেন্যান্স করা যায় ঘন খুলে, এখানে মেনটেন্যান্স করা কিছু নেই। এই বিয়ারিংটা একবার লাগালে মিনিমাম পাঁচ ছয় বছর কিছু হয় না। এই বিয়ারিংটার অনেক টাকা দাম। আর এটা স্লোটিং জায়গায় যেখানে অটো গাড়িটার কাজ করে অ্যাডজাস্ট, যেমন আমরা সেলাই বলি, সেলাই বলার পরে ওখানে ব্যবহার করা হয়, কিন্তু ওখানকার জায়গায় আমরা সেই সেলাই বাংলা লোহাটা না ব্যবহার করে টেম্পারওয়ালা জিনিস একটা ব্যবহার করি।
ভাই আপনারা বিয়ারিংটা কাছ থেকে একটু দেখেন, ভিতরে কি আছে একটু দেখেন।
এই রিনাল বিয়ারিংটা সেই জায়গায় ব্যবহার করি। রিনাল বিয়ারিংটা দেখেন আপনারা, বল টাইপ,
উল্টা দিকে দেন, উল্টা দিকে।
এটার দাম প্রায় প্রায় পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এই বিয়ারিংটা কোন কাজে ব্যবহার করবেন?
আবার এতে টাইম মতো গ্রিজ দিতে হবে, যে গ্রিজ নিপুল আছে,
একটা সিরেন, একটা গ্রিজ নিপল সিরেন ওপেন করেন।
হ্যাঁ এই যে এই যে গ্রিজ নিপুল আছে, গ্রিজ দিতে হবে টাইম টাইম মতো। মিনিমাম ব্যবহার করার এক সপ্তাহ পর পর গ্রিজ দিতে হবে, না তো বিয়ারিং ট্রাবল দেবে। এই যে গ্রিজ নিপুল এইভাবে ফিটিং করতে হবে। এটা আমরা নিয়ে এসেছি শীট কাটার মেশিনে লাগাবো।
আচ্ছা, তা আমরা শিট কাটার শিট কাটারে চলেন যাই, দেখি শিট কাটারটা কোন জায়গায় বসাবেন বিয়ারিংটা। চলেন আমরা ওইদিকে যাই।
হ্যাঁ ওকে, চলেন যাই।
আমরা এখন শিট কাটারে চলে এসেছি, দেখব লিনার বিয়ারিং কিভাবে ব্যবহার করা হয়। আমাদের মাঝে স্যার কিছু কথা বলবেন, দেখি স্যারের পরামর্শ অনুযায়ী আমরা কাজটা করব। স্যার, কোথায় ব্যবহার করা হয়?
এই যে রেনাল বিয়ারিং কোথায় লাগানো হবে আর কিভাবে ফিটিং হবে আপনারা ভিডিওটা দেখুন। এই যে লাগানো হচ্ছে, এই যে এই যে লাগানো হচ্ছে এটা, হ্যাঁ এই যে এটার কাজ।
হয়ে গেছে। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের লিনার বিয়ারিংটি ব্যবহার করা হয়েছে পেপার মেশিন ফোর এর দুই নাম্বার শিট কাটারে। এটা ইউকে বাংলা পেপার লিমিটেডের একটি ভিডিও। আপনারা আপনারা পরবর্তীতে আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সকলকে।